দলটাকে আজকে এই ক্ষমতায় এনেছেন এবং এই সকল শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুধু একটা কথা বলবো, আজকে আমার ভীষণ ভালো লাগছে যে এই রাত 10টাতেও এখনো কানায় কানায় পরিপূর্ণ হয়ে সবকটা চেয়ার ভর্তি এবং তারা সবাই বুথ কর্মী, তারা সবাই বুথে বসেন, সেই মানুষটা বসে আছেন আজকের এই রাত 10টাতে এই মিটিংয়ে। এই মিটিং প্রথম সফল হয়েছে, আমি বলে দিয়ে গেলাম। এবং ফোনে আজকের এই সভা আমাদের, আমি আবেদন রাখছি যে আপনারা সকলে যারা আমার দলের ভাই বোনেরা আছেন তারা তো বটেই, এবং যারা আজকে আসতে পারেননি তাদেরকে জানাবেন, এবং এলাকার শুভ বুদ্ধি সম্পন্ন গণতন্ত্র প্রিয় সকল মানুষকে আবেদন রাখলাম, 21শে জুলাই আমরা howrah র জমায়েতের সাথে মিলিত হয়ে আমরা ধর্মতলার দিকে পা বাড়াবো। এবং এটাই আমার আবেদন যে পায়ে পায়ে উড়িয়ে ধরো, 21শে জুলাই ধর্মতলা চলো। আজকে আমার আগে অনেক বক্তা আমি শুনছিলাম বসে, খুব ভালো বলছিলেন, আমি ইচ্ছে করে বসেছিলাম শুনবো বলে। তো আমি সক্রিয় রাজনীতিতে 4.5 বছর হলেও আমি ভূমিপুত্র, এখানে জন্মগ্রহণ করেছি এবং ছোট থেকে এখানে বেড়ে উঠেছি। আমি এখানকার সবকিছুই প্রায় জানি, ইতিহাস সব জানি এবং বলতে দ্বিধা নেই, যেটা একটু আগে আমাদের নান্টুদা বোধহয় বলছিলে যে হ্যাঁ, অত্যন্ত গর্ববোধ করি যে বালিতে একজন ভালো নামি সৎ ডাক্তারকে খুন করা হয়েছিল, সেই বালির মাটিতে আজকে আমি মাইক ধরেছি বিধায়ক হয়ে। এটা নিঃসন্দেহে আমার গর্বের। আমি কৃতজ্ঞতা জানাই আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, কারণ আমি দেখেছি ছোট থেকে এখানে পরিবেশ আমি দেখেছি, এখানে রাস্তা দেখেছি, জল দেখেছি, আলো দেখেছি, সব দেখেছি এবং সেই জন্যই তফাৎটা আমি বুঝতে পেরেছি। অনেকে জিজ্ঞেস করতেন যে হঠাৎ রাজনীতিতে কেন? তো আমি বলতাম যে আমার ডাক্তারি পেশার সাথে আমি কিছু সমাজসেবা করার চেষ্টা করি, মানুষকে কিছু পরিষেবা দেওয়ার চেষ্টা করি, তার সাথে একটা বড় প্ল্যাটফর্ম পেলে আরো মানুষকে পরিষেবা দেওয়া যায়, সেই জন্যই রাজনীতিতে। এবার পরবর্তী প্রশ্ন হচ্ছে তৃণমূল কংগ্রেসে কেন? কারণ trinamool congress একটা দল, আমি দেখেছি যে যারা এলাকার প্রতিষ্ঠিত মানুষ, অরাজনৈতিক মানুষ, তাদেরকে সম্মান দিতে জানে। কারণ তার আগে trinamool congress ক্ষমতায় আসার আগে আমি এখানে দেখেছি বামপন্থীরা একটা ক্লিয়ার কাট একটা বিভাজন করে দিয়েছেন যে বামপন্থী আর অবামপন্থী, মানে গোটা পৃথিবীকে দুভাগে বিভক্ত করে দিয়েছেন, বামপন্থী আর অবামপন্থী। মানে যতই থাক আপনি সম্মান পাবেন না। সেই সম্মানটা আমাকে trinamool congress দিয়েছে, সেই জন্যই আমি trinamool congress করতে এসেছি। এবং trinamool congress করতে আমাকে শিখিয়েছে আমার নেত্রী, আমার নেতা, যে মানুষের জন্য কাজ করতে হবে।